السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পড়েন সবাই, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের জায়নামাজে মরণ দিও প্রভু আমায়, একামাত দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান মুনিবের নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি রহমান এবং রহিম, পরম করুণাময় এবং অসীম দয়ালু মহান রব্বুল ইজ্জাউল জালালের নামে শুরু করছি। আসলে মুসলমানের প্রতিটা কাজের শুরুতে আল্লাহর নাম আছে, ঠিক কি না? প্রতিটা কাজের শুরুতে যদি আমরা বিসমিল্লাহ পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, বিশ্বনবী বলেন যে প্রতিটা কাজের শুরুতে আমার যে উম্মতগুলো পুরোপুরি বিসমিল্লাহটা পড়ে নেয়, তার প্রতিটা বিসমিল্লাহর অক্ষরের বদৌলতে, বিসমিল্লাহির রহমানির রহিমে যতগুলো হরফ রয়েছে, প্রতিটা হরফের বদৌলতে একটা করে ফেরেশতা নিযুক্ত করে দেয়া হয়। সম্ভবত 19টি হরফ আছে।
তো এই 19টা হরফের বদৌলতে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা করে ফেরেশতা নিযুক্ত করবে, যে ফেরেশতাগুলো কেয়ামতের সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত আমাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকবে। সুবহানাল্লাহ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দৌলতপুর পূর্বপাড়া আল আকসা জামে মসজিদের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী বিরাট ওয়াজ মাহফিল, স্থান দৌলতপুর পূর্বপাড়া আল আকসা জামে মসজিদ মাঠ। এটাই মসজিদের মাঠ, তাই না? আজকের এই মাহফিলে আমার যে ভাইগুলো দোয়া দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে পরামর্শ করলো, সাহায্য করলো, সহযোগিতা করলো, আল্লাহ তাআলা যেন সকলের সমস্ত সাহায্য সহযোগিতাকে কবুল করে নেয়। আমরা সকলে পড়ছি আমিন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান মাস্টার, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোশতাক আহমেদ চৌধুরী খোকন, প্রধান মেহমান জনাব মোহাম্মদ শাহাদাত হুসাইন শাহাদুল। আজকের এই মাহফিলে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, সহসভাপতি সহ আমার যে ভাইগুলো এসেছেন, আসবেন, সকলকেই যেন আল্লাহ তাআলা এই মাহফিলটা নাজাতের ওসিলা বানিয়ে দেয়। আমরা সকলেই পড়ছি আমিন। সম্মানিত যুবক ভাইরা, তোমরা কেমন আছো? তোমাদেরকে সকলকে প্রশ্ন করছি, কেমন আছো সবাই? সবাই চিৎকার করে পড়ো তো আলহামদুলিল্লাহ। মুসলমানের আওয়াজের কারণেই বাংলার জমিন থেকে কিছু নালায়েক ফেরাউনের উত্তরসূরিরা বিদায় নিতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? স্বৈরাচারের পতন হয়েছে কার আওয়াজে? বেঈমানের আওয়াজে, নালায়েকের আওয়াজে, নাকি মুসলমানের আওয়াজে? সবাই বলো কার আওয়াজে? মুসলমানের আওয়াজে। আবু সাইদ বিধর্মী ছিল নাকি মুসলিম ছিল? মুসলিম ছিল। মীর মুগ্ধ মুসলমান ঘরের সন্তান ছিল। এদের রক্তের বিনিময়ে আবার বাংলাদেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন হিসেবে পেয়েছি, ঠিক না ঠিক? এজন্য মুসলমানের আওয়াজকে বুলন্দ করতে হবে। এই নিচু আওয়াজ দিয়ে কোনো লাভ নাই। সকলেই চিৎকার করে পড়ো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ভালো রাখে একজন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন।
আমাদেরকে সুস্থ রাখে একজন, তিনি কে?
আল্লাহ রাব্বুল।
আবার মাঝে মাঝে আল্লাহ আল্লাহর বান্দাগুলোকে অসুস্থ বানিয়ে পরীক্ষা করে। সব সময় যদি শুকর আদায় না করে সুস্থ থাকি, প্রশংসা নাই, কৃতজ্ঞতা প্রকাশ নাই। আজীবন যদি সুস্থই থাকি তাহলে পরীক্ষাটা কি, ঠিক কিনা? পরীক্ষাই তো হলো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখে, আবার মাঝে মাঝে অসুস্থ করেও পরীক্ষা করে, ঠিক কিনা? এজন্য আমরা যখন সুস্থ থাকি তখন শুকর আদায় করব কার? আবার মাঝে মাঝে যখন অসুস্থ হয়ে যাব তখনও শুকর আদায় করব কার? আল্লাহ। সবখানে আল্লাহর শুকর আদায়ের দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, উম্মতেরা ইমানের দুটি অংশ, আল ঈমানু নিসফান ফানিসফুন ফিস সবর ওয়া নিসফুন ফিস শুকর। এক নাম্বার হচ্ছে ধৈর্য, দ্বিতীয় নাম্বার হচ্ছে শুকর। তার মানে ধৈর্য ছাড়া ইমান থাকতে পারে? কথা বলেন, পারে? পারে? ধৈর্য ছাড়া ইমান থাকতে পারে না। আবার শুকর ছাড়া, প্রশংসা ছাড়া, কৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কি ইমান থাকতে পারে?
পারে না। এই জন্য মুসলমানেরা সবখানে কার শুকর আদায় করে? আমরা যেন সবখানে আল্লাহর বেশি বেশি শুকর আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। আমরা যদি বেশি বেশি শুকর আদায় করি, আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেবে কে? সবাই বলো কে? আল্লাহ। এজন্য শুকর আদায় করার দরকার আছে না নাই? এই সুস্থতাটা বড় দামি একটা নিয়ামত। সাইয়েদনা মূসা আলাইহিস সালাম নাম শুনেন নাই? জবরদস্ত একজন পয়গম্বর। তিনি মাঝে মাঝে আল্লাহকে উদ্ভট প্রশ্ন করতেন। আল্লাহকে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ আমি যদি মালিক হতাম, আমি যদি আল্লাহ হতাম, আমি যদি রব্বুল আলামিন হতাম, আমি যদি মনিব হতাম, আমি যদি স্রষ্টা হতাম, আর তুমি যদি আমার সৃষ্টি হতে, আমার কাছে কি চাইতে? আল্লাহ বললেন, মুসা এটা কেমন প্রশ্ন তুমি করলে? এটা কখনো সম্ভব না। আমি কখনো সৃষ্টি হব না, আমি কখনো মাখলুকাত হব না, তুমি কখনো খালেক হবা না, তুমি কখনো স্রষ্টা আর রব আর প্রভু হতে পারবে না। মুসা নবী বলল, আল্লাহ আমি তো জানি, কারণ আমি তো পয়গম্বর, এটা পসিবল না। আমি জানি আমি কখনো নবী থেকে প্রভু হতে পারবো না, আমি জানি আমি কখনো স্রষ্টা হতে পারবো না, আমি কখনো রব হতে পারবো না। এরপরেও আমার জানতে মন চাই, আমি যদি রব হতাম, তুমি যদি আমার গোলাম হতে, তুমি যদি আমার জায়গায় হতে, তুমি আমার কাছ থেকে কি চাইতে? আল্লাহ বললেন, মুসা যে প্রশ্নটি করেছো এটা অনর্থক একটা প্রশ্ন, এটা পসিবল কখনোই হবে না, কখনোই সম্ভব হবে না, কখনোই তুমি প্রভু হবে না, আমি কখনো মূসা হব না। এরপরেও সাময়িক সময়ের জন্য তোমার প্রশ্নের কারণে ধরে নিলাম, কিছুক্ষণের জন্য তুমি যদি রব হয়ে যাও আর আমি যদি মূসা হয়ে যাই, আমি যদি সৃষ্টি হয়ে যাই, তাহলে আমি সৃষ্টি হিসেবে, তুমি স্রষ্টা হিসেবে, আমি গোলাম হিসেবে, তুমি মনিব হিসেবে, তোমার কাছে সর্বপ্রথম আমি যে নিয়ামতটা চাইব সেই নিয়ামতটা হচ্ছে সুস্থতা। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সুস্থতার দাম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আলোচনা শুনলে এমনি আসবে, আমি করি আলোচনা। এজন্য সুস্থতার দাম আছে না নাই ভাইরা? আমরা সুস্থ আছি এজন্য চিৎকার করে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মাঝে মাঝে আমরা কেন অসুস্থ হয়ে যাই? আমাদের অন্যায়গুলো যখন বেড়ে যায়, আমাদের পাপাচার, আমাদের অপরাধ, অকৃতজ্ঞতা, এগুলো যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা অসুস্থ বানিয়ে আমলনামা থেকে অন্যায়গুলো, অপরাধগুলো আর পাপাচারগুলো আমাদের আমলনামার খাতা থেকে মুছে ফেলে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মাঝে মাঝে অসুস্থ হওয়ার দরকার আছে না নাই? মাঝে মাঝে অসুস্থ হওয়ার দরকার আছে। তাহলে আপনার আমলনামা থেকে অন্যায়গুলো মোচন করবে কে? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআন আল কারীমের সূরাতু আত-তাওবার 112 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সবাই চিৎকার করে বলেন তো, সূরাটার নাম কি? আত-তাওবা। আমাদের তওবা করার দরকার আছে না নাই? তওবাটা হচ্ছে মুমিনের গুণাবলী। কার কথা? সবাই বলেন কার কথা? কার কথা? রব্বুল আলামিন বলেন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সুসংবাদপ্রাপ্ত মুমিন তারা যারা তওবাকারী। এজন্য তওবাটা আমাদের জন্য অনিবার্য, এটা অপরিহার্য। তওবা করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই তওবাটা মুমিনের জন্য বিশেষ করে মাস্ট বি করতেই হবে। বিশ্বনবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ। ও আমার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, প্রতিটা বনি আদমই গুনাহগার। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ, কুল্লু বানি আদম আল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বান্দা যখন গুনাহ থেকে তওবা করে ফিরে আসে, আল্লাহর পথে চলে আসে, রাস্তা দুইটা, একটা নাঈম আর একটা জাহিম। বান্দা যখন নাঈমের পথে চলে আসে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলে আসে, তখন আল্লাহ বান্দার নামটা জান্নাতের খাতায় উঠিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য নাঈমের পথে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এজন্য রাস্তা দুইটা, তওবাটা মুমিনের জন্য অপরিহার্য। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবার পরে যখন এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আমার কোনো গোলাম ফিরে আসে, একজন সন্তানকে তার মা যখন প্রসব করে, তার কোনো অন্যায় থাকে, পাপ থাকে, অপরাধ কিচ্ছু থাকে না। আল্লাহ বললেন যে যখন আমার কোনো গুনাহগার গোলাম তওবার পরে আমার রাস্তায় ফিরে আসে, ওই বেগুনাগার মাসুম গুনাহবিহীন শিশুটির মতো তার আমলনামা থেকে সমস্ত অন্যায় আর অপরাধকে আমি আল্লাহ মুছে ফেলি। সুবহানাল্লাহ বলেন। আবার বিশ্বনবী বললেন, কুল্লু বানি আদম আল খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। ও উম্মতেরা শোনো শোনো, প্রতিটি বনি আদমই গুনাহগার, তবে এই গুনাহগারদের মধ্যে সর্বোত্তম গুনাহগার সেই ব্যক্তি যে গুনাহ করার পরে তওবা করে একজনের কাছে, তিনি কে?
আমরা তওবা করব একজনের কাছে, তিনি কে? আর আসতে বলেন কে? তওবা করতে হবে। আল্লাহ বললেন গাফিরিয যামবি ওয়া কাবিলিত তাওব, আমি আল্লাহ গুনাহকে ক্ষমা করে দেই, তওবাকে কবুল করে নেই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কুল্লু বানি আদম আল খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন, প্রতিটা বনি আদম গুনাহগার। আমাদের আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাম, উনিও একটা মার্জিত ভুল করেছিলেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বললেন, আদম শোনো শোনো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম, জান্নাতের মধ্যে আমি তোমাকে বানালাম, হাওয়ার সাথে জান্নাতের মধ্যে থাকো, তোমার যেটা মন চাই করো, যেটা মন চাই খাও, এখানে তোমরা থাকো, তবে খবরদার ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যা মন চাই করো, এখানে তোমরা বসবাস করো, আনন্দ ফুর্তি করো, মজা করো, যা মন চাই আহার করো, তবে একটা জিনিস খবরদার করবা না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ও আদম, ওই যে একটি গাছ দেখা যায়, এই গাছের নিকট যাওয়া যাবে না, খবরদার এই গাছের নিকটে যেও না, যদি এই গাছের নিকটে যাও মিনাশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আদম যদি এই গাছের নিকটে তুমি যাও তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সাইয়েদনা আদমকে আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিলেন, নিষেধ করলেন, আদম জান্নাতের মধ্যে থাকো, তবে এই গাছের কাছে যেও না। তিনি মার্জিত ভুল করলেন, গাছের কাছে গেলেন। এরপর লম্বা ঘটনা, শরীরের সমস্ত পোশাক খুলে গেল, গাছের পাতা দিয়ে শরীর ঢাকলেন, লজ্জাস্থান ঢাকলেন। এরপরে সাইয়েদনা আদমকে পৃথিবীতে পাঠালো কে? দীর্ঘদিন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করার ফলেও আল্লাহ মাফ করলেন না। আল্লাহ আদমকে বললেন, ও আদম, তুমি আমার কাছে অনেক কান্নাকাটি করেছো, অনেক আকুতি মিনতি করেছো, অনেক কেঁদেছো, আমি তোমাকে ক্ষমা করি নাই, আমি তোমার তওবা কবুল করি নাই। তবে আদম, আমি এখন কিছু শব্দ তোমাকে শিখিয়ে দিচ্ছি, এই একটা বাক্য দ্বারা যদি তুমি তওবা করতে পারো, তোমার অন্যায় আর অপরাধগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ বললেন, পড়ো, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবার মুখস্থ না? এই সংক্ষিপ্ত দোয়াটি আমাদের সকলের মুখস্থ রয়েছে। আল্লাহ বললেন, আদম এই দোয়াটা পড়ো, রব্বানা হে রব, যালামনা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তোমার রহমতের কাঙ্গাল। পৃথিবীর একটা ফকির এক দরওয়াজায় গিয়ে যদি ভিক্ষা না পায় অন্য দরওয়াজায় যায়, ঠিক না ঠিক?
পৃথিবীর ফকিরের মুখের উপরে কেউ যদি দরওয়াজা বন্ধ করে দেয়, পৃথিবীর ফকিরের একটা আশ্বাস থাকে, আমি এর কাছে মাপ পাই নাই, ক্ষমা পাই নাই, অন্য দরওয়াজায় গিয়ে যদি আমি ভিক্ষা চাই তাহলে আমাকে হয়তো ভিক্ষা দেবে। একজন দেয় নাই তো কি হয়েছে, অন্যজন দেবে, ঠিক কিনা? বাবা মা যদি আমাদেরকে গালি দেয়, গরম মেজাজ নিয়ে বাবার কাছে যায়, বাবার স্নেহ, বাবার মায়া, বাবার মমতায় আমাদের অন্তরটা শীতল হয়ে যায়, ঠিক না বা ঠিক? আবার বাবা যদি গালি দেয়, মায়ের কাছে যায়, মায়ের কাছে গেলে অন্তর ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ, আমরা এমন এক কাঙ্গাল, আমরা রহমতের কাঙ্গাল, আমরা করুণার কাঙ্গাল। তুমি যদি মাফ না করো, অন্যায়কারী অপরাধী পাপী বলে তাড়িয়ে দাও, জিনাকারী বলে তাড়িয়ে দাও, পৃথিবীর জমিনে তোমার মতো গফফার, তোমার মতো গফুর, তোমার মতো রহমান, তোমার মতো রহিম আর একটাও আমরা খুঁজে পাই না, ঠিক না? এজন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ বললেন, আদম এই শব্দটা পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব আল্লাহ, আমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়েছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। যদি মাফ না করো আমরা হাই হাই কোম্পানির ম্যানেজার হয়ে যাব, আমাদের ইহকালও শেষ পরকালও শেষ। এই সংক্ষিপ্ত দোয়াটা পড়ার কারণে সাইয়েদনা আদমকে মাফ করলো কে? আরো জোরে বলেন কে কে? এজন্য আমাদেরও তওবা করার দরকার আছে না নাই? তাহলে আমি আপনাদের সম্মুখীন সূরা আত-তাওবার 112 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি সালাত নিয়ে কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সমাজে পাঁচ ওয়াক্ত নামাজি খুঁজে পাওয়া খুবই কঠিন, ঠিক না ঠিক? আরো আসছে শীতের দিন, বিশেষ করে ফজরের নামাজ আর এশার নামাজ আমাদের অনেক ভাইদের প্রবলেম, পড়তেই চায় না, ঠান্ডা পানি দিয়ে উজু বানাতে মন চায় না, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলামেরা শোনো শোনো, আমি আল্লাহ আমার কিছু বিশ্বাস স্থাপনকারী গোলামদেরকে সুসংবাদ দান করেছি। আমরা বললাম, আল্লাহ কাদেরকে সুসংবাদ দিয়েছ? আল্লাহ বললেন, তাহলে শোনো কাদেরকে সুসংবাদ দিয়েছি। তাদের এক নম্বর গুণ হচ্ছে আত-তাইবুন, দ্বিতীয় নাম্বার গুণ ওয়াল আবিদুন, তিন নাম্বার গুণ আল হামিদুন, চতুর্থ নাম্বার গুণ হচ্ছে আস-সাইহুন। রব্বুল আলামিন বলেন, আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। ও গোলামেরা শোনো শোনো, আমি আল্লাহ কাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, কাদেরকে আমি আল্লাহ সুসংবাদ দিয়েছি, কাদেরকে আমি আল্লাহ সুখবর দিয়েছি। তাদের প্রথম সবক হচ্ছে, তাদের প্রথম গুণাবলীর মধ্যে এক নাম্বার গুণাবলী হচ্ছে আত্মাইবুন, তারা তওবা করে একজনের কাছে, তিনি কে?
এজন্য আমরা তওবা করব একজনের কাছে, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহর কাছে তওবা করব, রাজি আছেন তো? দ্বিতীয় নাম্বার হচ্ছে আল আবিদুন, তারা হচ্ছে আবেদ। মহিলাগুলো হবে আবেদা, সলেহা, দিনদারিনী, ধৈর্যশীলা, পর্দানিশী, ঠিক না ঠিক? এজন্য আমাদের মা বোনদেরকে পর্দানিশী বানানোর দরকার আছে না নাই? তাদের দ্বিতীয় নাম্বার গুণ হচ্ছে তারা হবে আবেদ, ইবাদতকারী। আমাদেরকে সৃষ্টি করার কারণে একজনের ইবাদত করা, তিনি কে? সবাই বলেন কে? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্বের জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য। এজন্য আমরা গোলামি করব একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এবার আসেন তিন নাম্বার গুণ মুমিনের হচ্ছে ওয়াল হামিদুন। যারা মুমিন তারা প্রশংসা করে একজনের, তিনি কে? আল্লাহ। রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলামেরা, আমি আল্লাহর করুণা পাওয়ার পরে, আমি আল্লাহর রহম পাওয়ার পর, আমি আল্লাহর কৃপা পাওয়ার পরে যদি তুমি নিয়ামতের শুকর আদায় করো, প্রশংসা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, নিয়ামতগুলো বাড়িয়ে দেবে কে? যেদিকে তাকাই সেদিকে আল্লাহর নিয়ামত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সব দিকে আল্লাহর নিয়ামত। ডানে তাকান, বাঁয়ে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, নিচে তাকান, আল্লাহর রহম আছে না নাই? সব জায়গায় আল্লাহর নিয়ামত, অস্বীকার করতে পারবেন না। এখন যদি বাঙালির ভিতরে খুব প্যাচ, কেউ যদি চোখটা বন্ধ করে বলে আমি এখন আল্লাহর নিয়ামত দেখি না, সেও বোকা। কারণ আমরা চোখ বন্ধ করলে কি দেখি? আলো নাকি আধার? আধার দেখি না? আধার, কিচ্ছু নাই, অন্ধকার। এই অন্ধকারটাও একজনের নিয়ামত, তিনি কে? বছরে 365 দিন, এই 365 দিনই যদি আলো থাকতো, লাইট থাকতো, সূর্যের আলো, বাঁচতে পারতেন? কথা বলেন। আরাম করার জন্য রাতের আধার দরকার আছে না নাই? একটা নীরব নিস্তব্ধ রাতের প্রয়োজন আছে না নাই? এজন্য আমরা চোখ বন্ধ করলে যে অন্ধকার দেখি, এই অন্ধকারটাও একজনের নিয়ামত, তিনি কে? আল্লাহ। একটু সেন্স কাজ করেন, আল্লাহ কত রকমের গোশত দান করলেন। আল্লাহ বললেন, গোলাম আমি মুরগির গোশত দান করলাম, এক রকমের মুরগি নাকি কয়েক রকমের? কথা বলেন। আল্লাহ বললেন, গোলাম আমি আল্লাহ দেশিটা দিলাম, দেশি খাবি না, পোলট্রিটা খাও। অনেকের আবার পোলট্রিতে অ্যালার্জি, পোলট্রি খাবা না। পাকিস্তানি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নাকি দৌলতপুরে নাই? ফুলবাড়ি থানার ভাইরা পাকিস্তানি আছে? এরপরে টাকি মুরগি আছে না নাই? কক মুরগি, কক, এই কক মুরগি আছে না নাই? এরপরে চীনা মুরগি আছে না নাই? কত রকমের মুরগির গোশত আল্লাহ দিলেন, কোনটা তোমার পছন্দ হবে সেটাই খাও। জায়েজ করেছে কে? আরো জোরে বলেন কে?
এরপর আল্লাহ বললেন, গোলাম, মুরগির গোশত যদি ভালো না লাগে হাঁসের গোশত খাও। হাঁসের মধ্যেও কয়েক প্রকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হাঁসের মধ্যেও কয়েক প্রকার আছে। এরপর আল্লাহ বললেন যে হাঁসেরটা ভালো লাগে না, বকরিরটা খাও। বকরির মধ্যেও কয়েকটা ভাগ আছে না নাই? আছে। বকরিরটা ভালো লাগে না, ভেড়ারটা খাও, দুম্বারটা খাও, খাসিরটা খাও, উটেরটা খাও, হরিণেরটা খাও, যেটা তোমার ভালো লাগে সেটাই খাও। হালাল করেছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বললেন, গোলাম, শুধু গোশত দিয়ে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ তোমার খাওয়ার জন্য মাছ দিলাম। এক রকমের মাছ দিয়েছে নাকি হাজার রকমের মাছ? কথা বলেন, হাজার রকমের মাছ আছে না নাই? কত রকমের মাছ? বড় মাছ ভালো লাগে না, ছোট মাছ খাও। ছোট একটা ভালো লাগে না, আরেকটা খাও। বড় একটা ভালো লাগে না, আরেকটা খাও।